শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর Muhammad Yunus সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। কিন্তু গত এক দশক ধরে তাকে ঘিরে বিএনপি জামায়াত ইসলামের যৌথ একটি রাজনৈতিক নতুন বলয় তৈরি হয়েছে। সম্প্রতি কোটা সংস্কার ইস্যুতে দেশ যখন দেশীয় দুষ্কৃতিকারীদের পরিকল্পিত নাশকতার শিকার, তখন এর নিন্দা না জানিয়ে বিদেশি শক্তির হস্তক্ষেপ কামনা করেছেন বাংলাদেশি নোবেল বিজয়ী। শুধু তাই নয়, সরকার যখন কারফিউ দিয়ে সেনা নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছেন, তখন দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি বিএনপিকে ক্ষমতাচ্যুত করার অন্যতম কারিগর এবং সেনা সমর্থিত ফখরুদ্দিন সমর্থক ডক্টর ইউনূস Bangladesh এ উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন। ডক্টর ইউনূস হঠাৎ নতুন নির্বাচনের দাবি রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে প্রফেসর ডক্টর Muhammad Yunus প্যারিসে অবস্থানকালীন ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে নতুন নির্বাচনের দাবি জানান। দ্য হিন্দু পত্রিকায় Why is the Bangladesh Army tackling student protesters killing innocents শিরোনামে প্রকাশিত এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয় গত ছাব্বিশে জুলাই। সাক্ষাৎকারটি গ্রহণ করেন পত্রিকাটির diplomatic editor Sohana Haider. Professor doctor Muhammad Yunus বলেছেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি, নিরপরাধ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে বিদেশিরা অনানুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। তিনি আরও বলেন, আজ Bangladesh এ যা ঘটছে এমনও হতে পারে, ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন, তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়, তখন ঢাকায় ছিলেন ডক্টর ইউনূস। কারফিউর মধ্যে বিমানবন্দরে গিয়েছেন উল্লেখ করে তিনি অভিযোগ করেন, পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা Bangladesh এ আগ্রাসন চালিয়েছে। তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেটসহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। ছাত্রদের পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। পরিস্থিতির উন্নতি করার জন্য আপনি কি কোনো ভূমিকা রাখতে পারেন? এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি এখন সেই ভূমিকাই রাখছি, Bangladesh এ গণতন্ত্রের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি।
Bangladesh এর মিলিয়ন মিলিয়ন মানুষ সন্ত্রাসের মধ্যে বসবাস করছে, এটা দেখতে পারছিলাম না। গণতন্ত্র সর্বোচ্চ অগ্রাধিকার দেয় জনগণের জীবনে। গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেওয়া। সব মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত অথবা অন্য যে কোনো মতবিরোধ থাকলেও তাদেরকে সুরক্ষা দেওয়া হলো গণতন্ত্র। যদি একজন নাগরিক অন্য একজনকে হত্যা করতে যায়, তাহলে যিনি হামলার শিকার হচ্ছেন তাকে সুরক্ষিত রাখা হলো রাষ্ট্রের প্রথম দায়িত্ব। হামলাকারীকে হত্যা করা হলো এক্ষেত্রে শেষ বিকল্প, প্রথম নয়। কিন্তু বাংলাদেশ সরকার সেভাবেই সাড়া দিয়েছে। বিক্ষোভকারীরা কাউকে হত্যা করতে যাননি। তাদের দাবি সরকারের জন্য সন্তোষজনক নাও হতে পারে, কিন্তু তাতেও তাদেরকে হত্যা করার অনুমোদন দেয় না সরকারকে। চলতি বছর জানুয়ারিতে নির্বাচনে জয় পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনই পদত্যাগের আহ্বান জানানো অগণতান্ত্রিক নয় কি? এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্রের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং গণতন্ত্র নিয়েই থাকতে চাই। আপনি ফ্রেশ নির্বাচিত হন বা না হন অথবা জনগণের মতামতের তোয়াক্কা না করে আপনার পদের লঙ্ঘন করছেন। গণতন্ত্রে এটা কোনো বিষয় নয় যে আপনি জনগণকে সুরক্ষিত রাখার দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে হত্যার নয়। বিরোধী দলের কিছু মানুষকে তুলে নিয়ে যেতে পারেন না যাতে তাকে গ্রেপ্তার করা যায়। একটি কল্পিত ক্রাইমে তাকে অভিযুক্ত করতে পারে সরকার, গ্রেপ্তার করতে পারে, তাকে জেল দেওয়া হতে পারে। এটা আইনের শাসন নয়। ডক্টর ইউনূস যখন প্যারিসে বসে ভারতের প্রভাবশালী পত্রিকা দ্য হিন্দুকে সাক্ষাৎকার দিয়েছেন, সেই দিনই সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এই শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগির সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। মির্জা ফখরুল বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি।
বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসের নতুন নির্বাচন দাবি এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জাতীয় ঐক্যের ডাক একই সুতায় গাঁথা। ডক্টর ইউনূস লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের পরামর্শে Bangladesh এ সাত মাসের মাথায় নতুন নির্বাচনের দাবি এবং Bangladesh এর রাজনীতিতে বিদেশি শক্তির হস্তক্ষেপের আহ্বান জানান। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.